আপনাদের কাছে শুধু দোয়া চাচ্ছি আর খবরগুলো ইনশাল্লাহ শেয়ার করে দিবেন কারণ এই মাত্র ঠিক এক মিনিট আগে আমি যখন রেকর্ড করছি তখন বাংলাদেশে ঘড়ির কাঁটায় তিনটা বেজে পনেরো মিনিট রাত অনেকে ঘুমিয়ে গেছেন ফাঁচ আমি খবরটা রেকর্ড করছি কারণ মাত্র এক মিনিট আগে আল জাজিরার সর্বশেষ ল্যাটেস্ট আপডেট হচ্ছে গতকালকে সন্ধ্যা থেকে ইসরায়েল সতর্কতা জারি করেছিল বাসিন্দাদেরকে আপনার আশ্রয় কেন্দ্রগুলোর কাছাকাছি থাকার নির্দেশ দিয়েছিল কিন্তু ইরান বলসে একটা ঘটনা ঘটাইছে আরেকটাতে দর্শক আমি যখন নিউজটি করছি ইসরায়েলের উত্তরাঞ্চলের উপকূলীয় শহর হাইফা নিশ্চয় নামটা আপনাদের পরিচিত কারণ ইয়েমেন থেকে প্রায়ই টুংটাং ঘন্টা বাজানো হয় এই শহরটাতে কারণ এটার আপনার যে বাণিজ্যিক গুরুত্ব বিশাল কিন্তু এটার যে নিরাপত্তা সিস্টেম সেটা অনেক দুর্বল আর যেখানে ইরান সরাসরি আবার অভিযান চালাচ্ছে তাহলে বুঝতেই পারছেন যে আয়রন ডোম কতটা কাজে দিয়েছে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় উপকূলীয় হাইফা শহরে ইরান থেকে নিক্ষেপ করা একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাত কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে ইসরায়েলি চ্যানেল দিয়ে এই এই তথ্য দেখছে বা দেখেছে সারা বিশ্ব আল আলজাজিরা বলছে যে হাইফা শহরের শুধু নয় এর পাশে তামরা যে শহর আছে খুবই গুরুত্বপূর্ণ বাণিজ্যিক বন্দর ভাবে সেই তামরা শহরেও তামরা তামরা করে দিয়েছে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইরানি হামলার জেরে পুরো হাইফা এবং ইসরায়েল জুড়ে গভীর রাত থেকে সাইরেনের শব্দ উঠেছে আপনার সাধারণ ইসরায়েলের জনগণের ইরান বাড়াইয়া ইসরায়েলি কিন্তু অভিযান চালায় নাই কিন্তু যখন অভিযান চালাইছে তখন স্বাভাবিকভাবে এর জবাবটা তাদেরকে নিতেই হবে জেরুজালেম এবং হাইফা শহরের আকাশে দেখা গেছে উড়ে আসা একের পর এক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা সিস্টেম আকাশ প্রতিরক্ষা সিস্টেমের মাধ্যমে অল্প কিছু ক্ষেপণাস্ত্রকে প্রতিরোধ করতে সক্ষম হলেও বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই আঘাত এনেছে বাসিন্দাদেরকে সুরক্ষিত স্থানে যাবার জন্য ঘোষণা দিচ্ছে আপনার কি বলা হচ্ছে ইসরায়েলের বাহিনীগুলো দর্শক ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে দাবি করা হয়েছে যে রাতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের সামরিক স্থাপনায়ও এই মুহূর্তে হামলা চালাচ্ছে তেহরান হামলার মূল লক্ষ্য এই হাইফা এবং তেল আবিব শহরের আশেপাশে যেই সামরিক ঘাটিগুলো আছে এখানে আপনাদের খেয়াল থাকার কথা যে ইএমএন কে প্রতিরোধ করার জন্য ইসরায়েল তাদের সেনাবাহিনীর একটা বড় অংশ হাইফা থেকে নিয়ে আসছিল কেন যেন ইএমএন থেকে যে ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয় মাঝে মাঝে গাজা থেকে ছোড়া হয় তো এই শহরটার বাণিজ্যিক নিরাপত্তার কথা চিন্তা করা যেহেতু ইসরায়েল একটা সমুদ্র বেষ্টিত বেশিরভাগ ব্যবসা বাণিজ্য তাদের তো সেই কারণে এইটা বন্দরনগর বা বন্দর শহর এটার গুরুত্বটা আলাদা কিন্তু কতটুকু কাজ দিচ্ছে ইসরায়েলের জনগণ নেতানিয়াহুকে অভিশাপ দিচ্ছে অভিসম্পাত করছে মজার বিষয় হচ্ছে যে যখন নেতানিয়াহু ইরানের জনগণকে সার সরকারের বিরুদ্ধে বিক্ষোভে না বিক্ষোভে রাস্তায় নামার ডাক দিয়েছে উল্টো দৃশ্য আমরা দেখছি ইসরাইলের জনগণের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে কারণ নেতানিয়াহু তো বাংকারের মধ্যে তার পরিবার এবং চোদ্দ গোষ্ঠী সহ এবং উচ্চ পদস্থ কর্মকর্তারা সবাই সুরক্ষিত অবস্থানে চলে গেছে যেখানে পরমাণু বোমা মারলেও হয়তো বড় কোনো ক্ষতি হবে না সেখান থেকে নির্দেশ দিচ্ছে একের পর এক কিন্তু তার রাষ্ট্রকে সে কতটুকু নিরাপত্তা দিতে সক্ষম হয়েছে বা তাদের যারা বস আছে যাদের জন্য তারাই লড়াই করছে কতটুকু হচ্ছে আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ইরানকে এইবার অন্তত একটা বড় ধরনের সফলতা দেয় উইকেট গুলো যেন সমান সমান হয় অনেক পিছিয়ে আছে উইকেটে বাট সমান সমান হতে হবে Best of luck.